1997 সালের 10 ডিসেম্বর জুলিয়া হিল একটি প্রাচীন রেডউড গাছের ছাউনিতে থাকতে শুরু করেন। তিনি যে প্ল্যাটফর্মে বসেছিলেন তা প্রায় 6 বাই 8 ফুট এবং মাটি থেকে প্রায় 200 ফুট উপরে। ক্যালিফোর্নিয়ার মন্টেরি বে এর দক্ষিণে, দক্ষিণ ওরেগন থেকে বিগ সুর উপকূল পর্যন্ত 400 মাইল বিস্তৃত গাছ এবং হেডওয়াটার ফরেস্টকে বাঁচাতে হিল এই উদ্যোগটি নেন। জুলিয়া গাছের শীর্ষে 2 বছর বেঁচেছিলেন, মাটি থেকে 200 ফুট উপরে একবারও না নেমে। 1997 সালে ক্যালিফোর্নিয়ার একটি বড় কোম্পানি চেয়ার তৈরির জন্য হাজার হাজার পুরনো গাছসহ একটি প্রাচীন বন কেটে ফেলতে শুরু করে। জুলিয়া হিল একাই এর বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেন। কোম্পানি তাকে বিভিন্নভাবে ভয় দেখায়, হেলিকপ্টার পাঠিয়ে তার দড়ি কেটে দেয়, রাবার পুরানো হয়, এতে তার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়। এছাড়াও তিনি বেশ কয়েকটি হারিকেন, ঝড় এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ সহ্য করেছেন বন রক্ষার জন্য। পরবর্তীতে যে ফার্মটি তাকে আর্থিক সহায়তা করছিল তারাও সেই সহায়তা বন্ধ করে দেয়। এত কঠিন চ্যালেঞ্জ সত্ত্বেও জুলিয়া হাল ছাড়েননি। তার বন্ধুরা এবং আশপাশের অপরিচিত ব্যক্তিরা তার জন্য খাবার এবং জ্বালানি আনতে থাকে। অবশেষে 738 দিনের কঠিন চ্যালেঞ্জের পরে কোম্পানিটি হাল ছেড়ে দিয়ে গাছ কাটা বন্ধ করে দেয়। এই ঘটনার কয়েক বছর পরে কোম্পানিটি দেউলিয়া হয়ে যায়। একটি সামাজিক উদ্যোগ যা নাড়া দিয়েছিল পুরো বিশ্বকে। জুলিয়া লরেন হিল, যিনি জুলিয়া বাটারফ্লাই হিল নামে বেশ পরিচিত, তিনি একজন american পরিবেশবাদী কর্মী এবং ট্যাক্স রিডাইরেকশন আইনজীবী।